আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা সূরা মায়েদার একত্রিশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা বত্রিশ নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি মিন আজলি যালিকা। মিম যা নুনকে ধরবে, মিম নুন জের মিন। এটাকে বলা হয় ইজাহারে হাকিকি, অর্থাৎ নুন সাকিনের পরে হামজা থাকলে নুন সাকিনটাকে গুন্না ছাড়া পড়তে হবে, এর নাম হলো ইজাহারে হাকিকি। আর এই যে যে চিহ্ন দেখতেছেন এই চিহ্ন নাম হলো জজম। জজম যে হরফ থাকবে তাহলে তার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। এই জিনিসটা খুব সুন্দর করে খেয়াল রাখবেন। তাহলে মিম নুন জের মিন, হামজা জিম জবর আজে, আজে। দেখেন এই জিমের উপর জজম রয়েছে, তা জিমটাকে ধাক্কা দিয়ে পড়বো, কারণ জিমটা কলকল হরফ, কলকল হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফের জজম ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু জিমের জজম রয়েছে ধাক্কা দিয়ে পড়বো। আজে লাম জেল্লি আজে লি, জাল খা জবর জা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, লাম জেল্লি কাফ জের কা, জালিকা, মিন আজলি জালিকা, মিন আজলি জালিকা, কাব জবর কা, তা বা জবর তাবে। দেখেন এখানে বা রয়েছে, বার উপরে জজম রয়েছে, তাহলে বাটাকে আমরা ধাক্কা দিয়ে পড়বো। বললাম কি কলকলার পাঁচটি, কফ ত বা জিম দাল। দেখেন বা বা রয়েছে কলে, তা বারবার জজম ধাক্কা দিয়ে পড়বো। কা তাবে, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ হিসেবে এক আলিফ টান, কাতাব না। এটা মনে রাখবেন, জবরের বাম পাশে খালিতে এক আলিফ পড়তে হয়, আইন জবর আ চাপ দিয়ে পড়তে হবে, লামিয়া খারা জবর লা, আলা, বাজার বা নুনিয়া জানি, মাদ্দা মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টান পড়বো, মাদ্দা মুনফাসিল। বানি হামজা সিন জের ইস, র আলিফ জবর র, মাদ্দা মুত্তাসিল চার আলিফ টান। দেখেন ওপরে মোটা চিহ্ন বামে গোল হামজা রয়েছে, চার আলিফ টেনে পড়বো, বলবো ইস র, হামজা ইয়া জের ই, জেরের বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, বানি ইসরাই, লাম জবর লা, ইলা। মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈলা।
আমার সাথে বলেন, বলেন মিন আজলি যালিকা। আমি যখন পড়ব, তেলাওয়াত করব, এরপর আপনি বলবেন কাতাবনা আলা বানি ইসরাঈলা। এরপরে আন্নাহু মান কাতালা নাফসান, হামজা নুন জবর আন। দেখুন নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। হামজা নুন জবর আন, তাহলে গুন্না করলাম কেন? নুনে তাসদিদ থাকার কারণে। নুন জবর না, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান। আরেকটা জিনিস আপনাকে মনে করে দেই, এই যে তিন দাঁত চিহ্ন দেখতেছেন, এই তিন দাঁত চিহ্ন যে হরফে থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার ডান দিক হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে, এটা খুব খেয়াল রাখবেন। এবার মিম নুন জবর মাং ইকফা, নুন সাহেব কফ রয়েছে, কফলে ইকফার হরফ, ইকফার তো গোপন করা, অথবা সহজ করে বললে যদি নুন সাকিনে পরে হামজা হা আইন হা গাইন খ ছয় হরফের কোনোটা হরফ থাকলে নুন সাকিন গুন্না ছাড়া পড়তে হবে, আর না থাকলে গুন্না করবো। থাকলে গুন্না ছাড়া পড়তে হবে, না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে নাই সেক্ষেত্রে গুন্না করবো। বললো মাং কফ জবর কতা জত্তা কতা লাম জল্লা কতালা মাং কতালা, নুন ফা জবর নাফ জজমালা হরফ, সিন সিন আলিফ দুই জবর সাম। দেখেন সিন আলিফ দুই জবর সান হয়, কিন্তু আমরা এখানে সান না পড়ে সাম পড়বো। কেন? এই যে তানমিন দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়, এই যে তানমিনের পরে বা রয়েছে, এই যে বা দেখতেছেন, যদি তানমিনের পরে বা থাকে সেক্ষেত্রে তানমিনটাকে আমরা ছোট্টটি মিম দ্বারা পরিবর্তন করবো। তাহলে সিন মিন জবর সাম এভাবে উচ্চারণ করবো। তাহলে আমরা বলি আন্নাহু মান কাতালা নাফসাম, আন্নাহু মান কাতালা নাফসাম। আমার সাথে বলেন আন্নাহু মান কাতালা নাফসাম। এরপরে বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি, বাজের বি গাইন যা ইয়াখাদু গাইনা জর গাই বি গাই রাজের রি বি গায়রি নুন যা ফাকাদর নুন ফাদর নাফ জজমুল হরফ সিন দুই জা সিন ইজহার গুন্না ছাড়া পড়তে হবে। তানমিনের পরে হামজা রয়েছে, কি বলছিলাম এর আগে বলছিলাম না, তানমিনের পরে হামজা হা আইন হা গাইন খ। দেখেন এই ছয় হরফের মধ্যে হামজা রয়েছে, হামজা হা আছে না, এই ছয় হরফের মধ্যে হামজা রয়েছে, এই যে হামজা। তাহলে তানমিনের পরে হামজা থাকার কারণে তানমিনটাকে গুন্না ছাড়া পড়বো, এটা একটু মনে রাখবেন। নাফসিন হামজা ওয়াও জবর আও জসমলা হরফ ফা জবর ফা সিনাল জো সা জবরের বাম পাশে খালি বাকলিফ টান ফাসা দাল দুই জার দিং ইকফা। দেখেন এই যে তানমিনের পরে ফা রয়েছে, তানমিনের পরে হামজা হা আইন হা গাইন খ, ছয় হরফের কোনো হরফ নাই, কারণ এই ছয় হরফ হলে ইজাহারের হরফ, অর্থাৎ ছয় হরফ থাকলে তানমিন এবং নুন সাইন গুন্না ছাড়া পড়তে হয়, আর না থাকলে গুন্না করে পড়তে হয়। যেহেতু না তাহলে গুন্না করে বলবো ফাসাদিন ফা লামজার ফিল হামজার জবর আউর দজ্জের দি ফিল আউর দি বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি। ফাজর ফা কাউজার কা ফাকা হামজা নুন জবর আন নুনে তাসদিদ গুণা করো ওয়াজিব, নুন জবর না ফাকা আন্না মিম আলিফ জবর মা জবরে বাম পাশে খালি বা খালিফ টান ফাকা আন্নামা ফাকা আন্নামা কবজা কতা জতা কতা লাম নুন জবর লান নুনে তাসে গুণা করা ওয়াজিব কতালান নুন আলিফ জবর না জবরে বাম পাশে খালি বা খালিফ টান ফাকা আন্নামা কতালান না ফাকা আন্নামা কতালান না সিন জবর সা না সা জিম জবর জা মিম ইয়াজের মি জামি মিম ইয়াজের মি জেরে বাম জসলাইয়া একালিফ টান মাদার হরফ হিসেবে আইন দুই জবর আও। আমরা এখানে এই যে তানমিনের পর ওয়াও রয়েছে, আমরা ওয়ার মনে মনে তাসদিদ দিয়ে মিলিয়ে গুণা করে পড়তে পারি, অথবা যেহেতু এখানে ত রয়েছে আমরা এখানে ওয়াকফ করতে পারি। সেক্ষেত্রে আমরা বলতে পারি জামি আ, অর্থাৎ দুইজনের মধ্যে থেকে একজন বাদ দিয়ে এক টেনে পড়তে হবে, বলতে হবে জামি আ। ফাকান্নামা কতালান নাসা জামিআ। তাহলে আমার সাথে বলে বলেন বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কতালান নাসা জামিআ। এরপরে ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। ওয়াজর ওয়া মিম নুন জর মান ইজহার গুনাসার পড়তে হবে, নুন সাহেব বা হামজা রয়েছে। ওয়া মান হামজা ইয়া জবর হামজা হা জবর আহ, বাদা ছেড়ে দিয়ে আহ, ইয়া আলি জর ইয়া জবরে বাম পাশে খালি এক আলিফ টান, ওয়ামান আহিয়া হা আলি জর হা জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান মাদের হরফ, ওয়ামান আহিয়া হা ফাজর ফা কাবজর কা ফাকা হামজা নুন জবর আন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, নুন জবর না ফাকা আন না, মিম আলি জবর মা মাধ্যে মুনফাসিল তিন আলিফ টান, ওপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা তিন আলিফ টান পড়তে হবে। মা হামজা হা জবর আহ বাতাস ছেড়ে দিয়ে ইয়া নুন জবর ইয়ান, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, আহ ইয়ান নুন আলি জবর না জবরের বাম পাশে খালি এক আলিফ টান, সিন জবর সা না সা, জিম জবর যা মিম ইয়াজের মি জিরের বাম পাশে জসম লাই এক আলিফ টান জামি, আইন আলিফ দুই জবর আন জামি আন, অক্ফ করলে দুই জোর মধ্যে থেকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে জামি আ। ওয়ামান আহইয়াহা ফাকাআন্নামা আহইয়ান নাসা জামিআ। ওয়ামান আহইয়াহা ফাকাআন্নামা আহইয়ান নাসা জামিআ। ও যে দুইজনের মধ্যে একজন বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে ওয়াকফ করার ক্ষেত্রে। তাহলে আমার সাথে বলো, বলেন ওয়ামান আহইয়াহা ফাকাআন্নামা আহইয়ান নাসা জামিআ। এরপরে ওয়ালাকাদ জাআতহুম রুসুলুনা বিল বাইয়িনাত। ওয়াজর ওয়ালাম জাল্লা ওয়ালা কব দাল জবর কদে, দালটা হলো কলকল ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো ওয়ালা কদে জিমালি জবর যা মাধ্যে মুত্তাসিল চার লিফ টান, ওপরে মোড়া চিহ্ন বামে গোল্লা হামজা, তাহলে চার লিফ টান পড়তে হবে মাধ্যে মুত্তাসিল। হামজা তা জবর আত জজমাদা হরফ, হামিম পেশ হুম জজমাদা হরফ, ওয়ালা কদে জাআতহুম র পেশ রু সিন পেশ রুসু লাম পেশ লু রুসুলু নুন আলিফ জবর না জবরের বাম পাশে খালি এক আলিফ টান রুসুলুনা রুসুলুনা বা যা লাম কেটে বা লাম জার বিল জজমাদা হরফ বা ইয়া জবর বাই তাসিদুল্লাহ হরফ দুইবার উচ্চারণ করতে হবে, কারণ ইয়ার তাসিদ দুইবার উচ্চারণ করতে হবে। বিল বাই ইয়াজের ই নুন খাড়া জবর না বিল বাই ইনা তাজের তি বিল বাই ইনাতি।
ওয়ালাকাদ জাআতুহুম রুসুলুনা বিল বাইয়িনাতি। এখন এখানে দেখেন যেহেতু যা রয়েছে, যার এখানে আমরা অক্ফ করতেও পারি অথবা মিলে পড়তে পারি। আমরা এখানে অক্ফ করে পড়বো যাতে আপনাদের জন্য সহজ হয়। তাহলে আমরা তার উপর সাকিন দেবো। অক্ফ করার ক্ষেত্রে তার উপর সাকিন দিলে নুটা নাটাকে তিন লেটারে পড়তে হয় না, মাদ্দা আরজি। তাহলে আমরা বলতে পারি ওয়ালাকাদ জাআতুহুম রুসুলুনা বিল বাইয়িনাত। আমার সাথে বলেন ওয়ালাকাদ জাআতুহুম রুসুলুনা বিল বাইয়িনাত। এরপরে সুম্মা ইন্না কাসীরাম মিনহুম, সামিম পে সুম, মিমে তাসে গুনাহ করা ওয়াজিব, মিম জর মা, সুম্মা সান সা নরম করে পড়তে হবে, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, নুনে তাসে গুনাহ করা ওয়াজিব। একটা যে মনে রাখবেন, মিমে এবং নুনে তাসে থাকলে সেখানে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। তাহলে বলবো সুম্মা ইন্না, কাবজা কা সাইয়া সি, জেরে বাম পাশে সুমলা এক আলিফ টান কাসি, র মিম দুই জবর রম, তার পর তার সাথে মিম থাকলে দুটোকে মিলিয়ে গুনাহ করে পড়তে হবে কাসি রম, মিম নুন জের মিন, ইজহার গুনাহ ছাড়া পড়তে হবে, হামিম পেশ হুম, ইকফা সাব্বি। এই যে মিম সাকিনের পর বা থাকার কারণে আমরা মিম সাকিনটাকে গুন্ডা করে পড়বো, এর নাম ইকফা সাব্বি। মিন হুম, বা আইন জবর বা, দাল জবর দা, বা দা চাপ দিয়ে পড়তে হবে, জাল খা জবর জা, যেখানে খা জবর সেখানে এক আলিফ টান, লাম জাল্লি কাফ জবর কা, জালিকা, ফা জাল লাম কে ফা লাম জার ফিল, হামজা র জবর আউর, ফিল আউর, দ জের দি, ফিল আউর দি। সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি, ফিল আরদি। লাম জল্লা মিম সিন পেশ মুস, লামুস, রজের রি, লামুসরি, ফা পেশ ফু, পেশের বাম জসম এক আলিফ টান, নুন জবর না, লামুসরিফুনা, লামুসরিফুনা। এখন যে অক্ফ করি তার নুন সাকিন দিয়ে ফুটাকে তিন টেনে পড়বো, বলবো লামুসরিফুন। সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লামুসরিফুন। আমার সাথে বলবেন সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লামুসরিফুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে সাবস্ক্রাইব করে লাইক দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।